পুডিং, পুডিং, কেক, পুডিং চারিপাশে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে গিয়ে ভাইরাল, ভালোভাবেও ভাইরাল হয়েছে। আবার হচ্ছে গিয়ে এই পুডিং কেক নিয়ে অনেক ট্রোলও হয়েছে। আর মানুষ এত পরিমাণে কেক পুডিংয়ের প্রতি ঝোঁক বাড়ছে, জানি না ভাইরাল হওয়াতে, হ্যাঁ ভাইরাল হওয়াতে এটা তো অবশ্যই। ভাত বাদে নাকি সবাই হচ্ছে গিয়ে কেক আর পুডিংই খাচ্ছে, মানে এত ব্যবসায়ী নামছে কেক পুডিংয়ের ব্যবসায়। যাই হোক, ইদানিং দেখছি হচ্ছে গিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটাররাও পুডিং কেক এগুলো বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য। যাই হোক, আর আমার বানানোটা অবশ্য আমার বাবার জন্য, আমার বড় ভাইগনা, আমার আব্বা জান দিন ইসলাম, ও আমার হাতের পুডিং অনেক পছন্দ করে। ও আসলে আমি পুডিং বানাই, ও আসলে আমি পুডিং বানাই। ও আমার হাতের পুডিং অনেক পছন্দ করে। আমার আব্বা আমার পুডিং দেখলে সর্বপ্রথম ওর কথাই মনে পড়ে, সর্বপ্রথম। এই যে এটাও হচ্ছে আমার আব্বা জানের জন্যই বানাইছি। আমার আব্বা খেয়ে অনেক খুশি হয়েছে, ওর খুশি দেখে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।